নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিকেনের একটা রেসিপি, যেটার নাম কিনা চিকেন মহারানী। খুব সহজেই বাড়িতে খুব সুস্বাদুভাবে বানিয়ে ফেলতে পারবেন এই চিকেন মহারানীটা, যেটা কিনা আপনারা পরিবেশন করতে পারবেন পরোটা, লুচি কিংবা পোলাও ফ্রাইড রাইসের সাথে। তবে বেসিক্যালি পোলাও ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে। তো চলুন শুরু করছি চিকেন মহারানী। এর জন্য আমরা প্রায় দেড় কেজির মতন চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এইবারে আমরা এটাকে খানিকক্ষণ সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো। তো এর জন্য আমরা এতে দেবো টক দই, প্রায় চার টেবিল চামচের মতন আমরা টক দই দিচ্ছি। বাজার চলতি যদি টক দই হয় তাহলে আপনারা একটা ঝাঁঝরির মধ্যে এটাকে রেখে দেবেন আধ ঘন্টার জন্য, তাহলে কী হবে না, জলটা ঝরে যাবে। আর দেব আমরা গোলমরিচের গুঁড়ো, আর দেব নুন। তো আমরা এখানে প্রায় এক টেবিল চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটু কম দিয়েছি যেহেতু আমাদের মাংসের পরিমাণটাও অনেকটা। এবারে দিচ্ছি আমরা স্বাদ মতো নুন। তো আমি এখানে যতটা গোলমরিচ নিয়েছি ঠিক ততটাই নিলাম নুন। প্রায় এক টেবিল চামচের থেকে একটু কম নুন নিয়ে এটাকে খুব ভালো করে মেখে আমরা খানিকক্ষণ সময়ের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। মিনিমাম এক ঘন্টা থেকে দু ঘন্টার জন্য আমরা এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর নেব পেঁয়াজ। আমরা প্রায় চারটে বড় মাপের পেঁয়াজ নিয়েছি, যদি মিডিয়াম হয় তাহলে পাঁচটা কি ছটা নেবেন। তো আমরা এখানে পেঁয়াজটাকে কুচিয়ে রেখে নিয়েছি। আর দেব কাজু বাদামের পেস্ট। তো আমি এখানে কাজু বাদাম জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় কুড়ি পঁচিশটার মতন কাজু বাদাম নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি কাজু বাদামের। তো চলুন এবারে আমরা শুরু করছি চিকেন মহারানী। তার জন্য যে স্পেশাল মশলাটা প্রয়োজন সেটাও আমরা বানিয়ে নিচ্ছি। তো আমরা একটা শুকনো কড়াইতে ভালোভাবে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেবো মশলাগুলো। তো আমরা এখানে তিন চামচ দিচ্ছি ধনে, গোটা ধনে আমরা এখানে ব্যবহার করছি। তিন চামচ গোটা ধনে দিলাম। আর দিচ্ছি জিরে। যেই চামচ দিয়ে আমরা ধনে মেপেছি ঠিক সেই চামচেরই এক চামচ দিলাম জিরে, আর দেব এক চামচ মৌরি।
দেব নটার মতন এলাচ দিচ্ছি, ছোটো এলাচ। দেব জয়িত্রী, একটা বড় মাপের জয়িত্রী দিলাম। আর দেব বড় এলাচ একটা। আর দেব পাঁচটার মতন শুকনো লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান এই পরিমাণটা বাড়াতেও পারেন, তবে আমি যেহেতু এর মধ্যে গোলমরিচ ইউজ করেছি ফলে শুকনো লঙ্কাটা কিন্তু আমি আর বেশি ইউজ করছি না। এইবারে এটাকে মিনিট দুই তিনেক ড্রাই রোস্ট করে নিতে হবে, শুকনো খোলাতে ভাজা যেটাকে বলে সেটাকে করে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে আমরা এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। খুব বেশি কিন্তু ভাজা ভাজা করবেন না, হালকা ভাজা হবে এটা। আর এটাই কিন্তু এই চিকেন মহারানির মেন মশলা। তো আমরা এটাকে ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা এটাকে মিক্সি মেশিনে দিয়ে একটা গুঁড়ো করে নেব। আমাদের মশলাটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, এই পুরো মশলাটাই কিন্তু আমরা মাংসে ইউজ করব। এবার কড়াইতে আমরা সাদা তেল দিয়ে নিয়েছি, প্রায় পাঁচ টেবিল চামচের মতন আমরা সাদা তেল দিয়েছি। এইবারে আমরা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। একটু মজে যাবে ততক্ষণ, লালচে হবে না পেঁয়াজটা, শুধু পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। মোটামুটি মিনিট দুয়েক ভাজলেই এটা দেখবেন একটু নরম হয়ে আসবে। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো চিকেনটাকে। তো আমরা এই ভাজতে ভাজতে কিন্তু অল্প পরিমাণ নুনও এর সাথে দিয়ে দেবো, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসবে। তো আমরা এখানে হাফ চামচের মতন নুন দিলাম। নুন দিয়ে এবারে আমরা আবারও পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসছে। এবারে আমরা এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দেব দেড় টেবিল চামচ আদা বাটা। আমরা কিন্তু এখানে মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, তার কারণ আমাদের চিকেনটাও কিন্তু অনেকটা পরিমাণে, প্রায় দেড় কেজির মতন। তাই আমরা এখানে মশলাটাও কিন্তু আমরা একটু বেশি ব্যবহার করব। তো আদা রসুন দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। আর যখন কষাবো মোটামুটি এক মিনিটের মতন ফ্রাই করে নিয়ে তারপরে সামান্য জল দিয়ে এটাকে কষাবো, যতক্ষণ না এই পেঁয়াজ থেকে তেল বেরিয়ে আসে। পেঁয়াজ থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটাকে।
এইবারে চিকেনটা যখন দেওয়া হয়ে যাবে, তারপরে গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে আমরা খানিকক্ষণ সময় এটাকে ভালো করে কষিয়ে নেব। আমরা কিন্তু এই রান্নাটাতে কোনো রকম হলুদ ইউজ করব না। তো চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু টক দই দেওয়া রয়েছে, এর থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, আমরা কিন্তু বাইরে থেকে আর কোনো জল এর মধ্যে যোগ করব না। তো দেখুন কষাতে কষাতে কিন্তু চিকেনের থেকে একদম জল বেরিয়ে এসছে। এটা কিন্তু আমরা কোনো বাইরে থেকে জল ব্যবহার করিনি, চিকেনের মধ্যে যে টক দইটা মেখেছিলাম তার থেকেই জল বেরিয়েছে, আর এই জলের মধ্যেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে ফুটছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা কাজু বাদামের পেস্টটা। এইবারে আমরা কাজু বাদামের পেস্টটাকে দিয়ে দেবো। কাজু বাদামের পেস্টটাকে দেওয়ার পরে খুব ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব। কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরে কিন্তু সমানে নাড়তে থাকবেন, নইলে কিন্তু নিচটা একটু লেগে যেতে পারে। এই জন্য প্রথমে হাই ফ্লেম করে একটু কষিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে দেবেন। এবারে আমরা এর মধ্যে দিচ্ছি নুন। আপনারা স্বাদ মতো নুন দেবেন। আমরা যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম তখন নুন দিয়েছিলাম, আর যখন পেঁয়াজ ভেজেছি তখন নুন দিয়েছি। তো আপনারা কিন্তু নুনটা বুঝে দেবেন। নুন দেওয়ার পরে এইবারে আমরা এটাকে আবারও একটু কষিয়ে নেব। খানিকক্ষণ কষানোর পরে এরপরে আমরা এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমরা মশলাটা মাংসে দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে নেব এবং খানিকক্ষণ সময়ের জন্য এটাকে একটু কষিয়ে নেব। তবে গ্যাসের আঁচটাকে কিন্তু হাই করে দিয়ে নয়, গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা মিডিয়াম করে দিয়ে তারপরেই কিন্তু আমরা কষাবো এটাকে। খানিকক্ষণ সময়ের জন্য এটাকে কষিয়ে নিয়ে এইবারে আমরা একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমরা এটাকে ঢেকে দিলাম। ঢেকে এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য আমরা এটাকে সেদ্ধ হতে দেবো।
দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবারে আমরা এই ঢাকনাটা খুলে নিলাম। একটু খোলার পরে আমরা মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমরা এখানে বাদাম ব্যবহার করেছি, কাজু বাদাম, তাই ঢাকনাটা খোলার পরে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নেবেন। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে, তবে এই অবস্থাতে কিন্তু গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে একটু নেড়ে চেড়ে নেবেন এক মিনিটের জন্য। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে ঢেকে রাখবেন দু থেকে তিন মিনিট। এতে কি হবে না, ধনে পাতার যে সেন্টটা সেটা মাংসের মধ্যে খুব ভালোভাবে যাবে। ব্যাস, তাহলে কিন্তু আমাদের তৈরি চিকেন মহারানী ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটার সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আমাদের কিন্তু চিকেন মহারানী একদম তৈরি পরিবেশন করার জন্য। তো আপনাদের সবার কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস লিখে জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।